নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাস থেকে সমস্ত রাজ্যের নাগরিকদের জন্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফে এক বিশাল সুখবর জানানো হলো। এতে বলা হয়েছে যে আগামী দিনে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে কার্যকরী প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে সমগ্র দেশবাসী বিনামূল্যে বস্তাভর্তি ফ্রিতে খাদ্যশস্য পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়ে রাজ্য সরকারও পিছিয়ে নেই। বর্তমানে রাজ্য সরকার মহিলা ও পুরুষ নির্বিশেষে রেশন কার্ড থাকলেই দুটি প্রকল্পের তরফে এক হাজার থেকে তিন হাজার টাকা দেবে প্রতি মাসে। তো বন্ধুরা, আগামী দিনে কোন কার্ডে কত পরিমাণ free ration পাওয়া যাবে এবং আগামী দিনে রেশন কার্ডের অধীনে কী কী সুবিধা পাওয়া যাবে আর কোন প্রকল্পের তরফে কত টাকা করে দেবে রাজ্য সরকার এবং কারা কারা টাকা পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে জানিয়ে দেব এই প্রতিবেদনটি। ফেব্রুয়ারি মাসে ফ্রি রেশনে বড় চমক, কোন কোন রেশন কার্ডে কত পরিমাণ free ration পাবেন চলুন দেখে নিই। সমগ্র দেশের মানুষের জন্য নতুন বছরে কেন্দ্রীয় সরকারের তরফে এক বিশাল সুখবর জানানো হলো। এতে বলা হয়েছে, আগামী দিনে আরও এক বছর প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে সমগ্র দেশবাসী তথা রাজ্যবাসী বিনামূল্যে খাদ্যশস্য পেতে চলেছেন। আগামী দিনে কোন কার্ডে কত পরিমাণ খাদ্যশস্য পাওয়া যাবে তা নিয়ে যথেষ্ট বিতর্ক শুরু হয়েছে নাগরিকদের মধ্যে। এক্ষেত্রে রাজ্যবাসীর মধ্যে বারবার প্রশ্ন উঠেছে, আগামী দিনে কোন রেশন কার্ডের অধীনে কত পরিমাণ খাদ্যশস্য পাওয়া যাবে। তো চলুন দেখে নিই কোন কার্ডে কত পরিমাণ খাদ্যশস্য ফ্রিতে আপনারা পেতে চলেছেন এই ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা দেখুন, প্রথমেই বলা হয়েছে আপনার বাড়িতে যদি double Y category ration card থাকে তাহলেই ফেব্রুয়ারি মাসে চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু। সেই সঙ্গে দেখুন আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু। আর আটার পরিবর্তে যদি গম পান তাহলেও চোদ্দো কেজি পরিবার পিছু গম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এই কার্ডে কিন্তু বিশেষ একটি সুবিধা রয়েছে। এই কার্ডে কিন্তু আপনারা চিনি পাবেন এক কেজি করে, আর এই চিনি তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে আপনাদের কিনতে হবে। তারপর যে রেশন কার্ডের কথা বলা হয়েছে সেটি হলো এসপিএইচএইচ। এই ক্যাটাগরি রেশন কার্ড থাকলে ফেব্রুয়ারি মাসে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে তিন কেজি চাল পাবেন। তো এক্ষেত্রে আপনাদের যদি দশটি কার্ড থেকে থাকে তাহলে তিরিশ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। সেই সঙ্গে আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু এবং আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে মাথা পিছু গম পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এরপর বলা হয়েছে যদি আপনাদের কাছে পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে তিন কেজি করে চাল পাবেন। সেই সঙ্গে আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু, আর আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে মাথা পিছু গম পেয়ে যাবেন।
এরপর যে রেশন কার্ডের কথা বলা হয়েছে সেটি হলো রাজ্য সরকারের R K S Y one category ration card. যদি এই কার্ড থাকে তাহলে চাল পাবেন দু কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে দু কেজি করে চাল পাবেন। এক্ষেত্রে তিনটি কার্ড থাকলে সেক্ষেত্রে ছ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে গম পাবেন তিন কেজি করে মাথা পিছু। আর যদি গম না পান তাহলে সেই পরিমাণ চাল আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন, অর্থাৎ এই তিন কেজিও কিন্তু চাল আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে এই R K S Y one category ration কার্ডে পাঁচ কেজি চাল কিন্তু আপনারা পেতে পারেন। তো আপনাদের কাছে দশটি কার্ড থেকে থাকলে সেক্ষেত্রে পঞ্চাশ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। শেষে যে রেশন কার্ডের কথা বলা হয়েছে সেটি হলো R K S Y two category ration card. এই কার্ড যাদের কাছে আছে তারা ফেব্রুয়ারি মাসে চাল পাবেন এক কেজি করে মাথা পিছু এবং গম পাবেন এক কেজি করে মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে দু কেজি করে রেশন দ্রব্য পাবেন। সেই সঙ্গে যদি গম পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে কিন্তু সেই পরিমাণ চাল আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ প্রতি কার্ডে কিন্তু দু কেজি করে চাল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রেশনগুলি ফেব্রুয়ারি মাসে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এবার জানিয়ে দেব কোন প্রকল্পের তরফে কত টাকা করে পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলার কাছে আধার কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ড নেই কিন্তু যে কোনো ক্যাটাগরির একটি রেশন কার্ড আছে, তাদের জন্য বড় সুখবর। এবার রেশন কার্ড ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফে প্রতি মাসে টাকা পাবেন। এক্ষেত্রে বয়স কিন্তু আপনাদের হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। তো যে সমস্ত মহিলারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা ফেব্রুয়ারি মাসে এক হাজার ও বারোশো টাকার আরও একটি কিস্তি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর এই মাসে টাকা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আর যারা নতুন করে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তারা এই মাসে কিন্তু সমস্ত বকেয়া টাকাই ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবেন। সেই সঙ্গে যারা ভুল সংশোধন করতে দিয়েছিলেন বা যারা গত কয়েক মাসের টাকা পাননি বিভিন্ন কারণবশত এবং সার্ভারের সমস্যার জন্য, তারাই ফেব্রুয়ারি মাসে দু হাজার টাকা তিন হাজার টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। অর্থাৎ যাদের যত মাসের টাকা বাকি আছে তারা সমস্ত বকেয়া টাকাই ফেব্রুয়ারি মাসে পাবেন। সেই সঙ্গে বলে দিই, যে সমস্ত বেকার ছেলেমেয়েরা যুবশ্রী প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছেন তাদের কিন্তু এই দেড় হাজার টাকার আরও একটি কিস্তি এই ফেব্রুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অনলাইনের মাধ্যমে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন প্রকল্পের তরফে কত টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে এবং এই ফেব্রুয়ারি মাসে ফ্রি রেশনে কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।